বর্তমান দিল্লি থেকে নব্বই কিলোমিটার দূরে সেই হরিয়ানার পানিপথ, যেখানে তিন তিনটা যুদ্ধ হয়েছে এবং প্রত্যেকটা যুদ্ধ ছিল ঐতিহাসিক যুদ্ধ। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধ এবং সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধ। তিনটা যুদ্ধই ছিল ইতিহাসের যুগান্তকারী যুদ্ধ ভারতবর্ষের দৃষ্টিকোণ থেকে। আমরা যার কথা এখানে বলবো তিনি হচ্ছেন জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর এবং পানিপথের যুদ্ধ। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের এই সেই পানিপথের যুদ্ধ, যে যুদ্ধে ভারতবর্ষে মুঘল যুগের সূত্রপাত করেছিল এবং জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর এই যুদ্ধে জয়লাভ করে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন, যা সার্বভৌম মুঘল সাম্রাজ্য প্রায় দুশো বছর টিকেছিল। এখন এখানে পানিপথের যুদ্ধের বিভিন্ন খুঁটিনাটি নিয়ে আলোচনা করব এবং যেহেতু পানিপথের যুদ্ধ, তাহলে আমরা বাবর সম্পর্কে আমরা একটু জেনে নেব। চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দে ফারগানা রাজ্যে ছোট্ট একটা প্রদেশে তার জন্মগ্রহণ হয় এবং বাবর ছিলেন মাতার দিক থেকে চেঙ্গিস খাঁর বংশধর এবং পিতার দিক থেকে তৈমুর লং এর বংশধর। যে তৈমুর তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতবর্ষ দখল করেছিলেন এবং দিল্লিতে তৈমুর লং মানুষের নরমুণ্ডু দিয়ে স্তূপ বানিয়েছিলেন এবং এই ট্র্যাজেডি এই ট্র্যাজেডি এমন রোমহর্ষকর ট্র্যাজেডি পৃথিবীর ইতিহাসে খুব কম দেখা গিয়েছিল। যাই হোক, তাহলে আমরা আহ এত দীর্ঘায়িত না করে বাবর সম্পর্কে একটু জেনে নিই, কারণ যিনি মাত্র বারো থেকে তেরো হাজার সৈন্য নিয়ে ইব্রাহিম লোদির এক লক্ষ বাহিনীকে পরাস্ত করেছিলেন। পানিপথের যুদ্ধ থেকে আমরা জানতে পারবো মনে অদম্য বিশ্বাস এবং স্বপ্ন থাকলে আর সেই স্বপ্ন অনুসারে যদি আমরা এগিয়ে যাই, তাহলে যে কোনো কিছু আমাদের জীবনে সম্ভব।
সেটা আলোচনার মাধ্যমেই ফুটে উঠবে। দ্বিতীয় বিষয়টা আমরা জানতে পারি যে যুদ্ধ জেতার জন্য সংখ্যা বড় জিনিস নয়, যুদ্ধ জেতা জেতার জন্য যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে স্ট্র্যাটেজি। যে স্ট্র্যাটেজি বাবরের ছিল সেই স্ট্র্যাটেজি ইব্রাহিম লোদির ছিল না। এখানে আরেকটা বিষয় আমরা জানতে পাই যে ভারতবর্ষের অন্তঃসারশূন্য রাজনীতি, অন্তঃকলহ সবসময় বিদেশিদের সুযোগ করে দিয়েছে ভারতবর্ষে তাদের সাম্রাজ্য বিস্তার করতে। তাহলে এক এক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ফারগানা রাজ্যে অমর শেখ মির্জা বাবরকে ঠিক বারো বছর বয়সে অর্থাৎ চোদ্দশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তিনি ফারগানার আহ শাসক হন। কিন্তু দুঃখের বিষয়, এক বছরের মধ্যে তাকে তার পিতৃরাজ্য থেকে উজবেকরা তাড়িয়ে দেয়। তিনি সেখান থেকে পালিয়ে আসেন এবং তারপর তিনি ক্রমান্বয়ে সেই জায়গাটা দখল করার চেষ্টা করেন, কিন্তু তার চেষ্টা সফল হয়নি। তার কিছুদিন পর পনেরোশো চার খ্রিস্টাব্দে তিনি কান্দাহার দখল করেন। কান্দাহার দখল করে সেখানে তার সৈন্য সংখ্যা বাড়ানোর চেষ্টা করেন, কিন্তু এই সময় আবার তিনি উজবেকদের দ্বারা বিতাড়িত হন। এবার তিনি কি করলেন? এবার তিনি কাবুলের দিকে যাত্রা করেন এবং অবশেষে তিনি কাবুল দখল করেন। কাবুল দখল করে আমরা তার আত্মজীবনীমূলক গ্রন্থ, মুঘল শাসকদের মধ্যে তিনি প্রথম শাসক যিনি তুর্কি ভাষায় তার আত্মজীবনী লিখেছিলেন তুজুকি বাবরি। এই তুজুকি বাবরি থেকে আমরা জানতে পারি যে কাবুল দখল করার পর তিনি লিখেন যে আমার রাতে ঘুম হয় না। দীর্ঘ রাত পর্যন্ত তিনি প্রাসাদের ছাদে পায়চারি করতেন। একদিকে তার পিতৃপুরুষের বাসভূমিতে ক্রমাগত তিনি উজবেকিদের দ্বারা হুমকির মুখে, আর দ্বিতীয়ত হচ্ছে একদম শৈশব থেকে তিনি তৈমুর লং, চেঙ্গিস খাঁ প্রভৃতিদের তিনি গল্প শুনতেন। তার নানির কাছে সেই গল্পগুলি শুনে ভারত অভিযান সম্পর্কে, ভারত দখল করা সম্পর্কে তার অদম্য পিপাসা জাগতে থাকে। বিশেষত ভারতবর্ষের প্রচুর সম্পদ, ধন সম্পদ। তৈমুর লং যেখানে প্রচুর সম্পদ লুণ্ঠ করে লুণ্ঠন করে নিয়ে গিয়েছিলেন এবং এখান থেকে প্রচুর আহ কারিগর, শিক্ষক, কর্মচারী, দার্শনিক, আহ দাস দাসী প্রভৃতিদের এখান থেকে নিয়ে গিয়েছিলেন। এতে মধ্য এশিয়ার যেটা তৈমুরি বংশের যে সাম্রাজ্য ছিল তার ভাগ্য পরিবর্তন হয়েছিল। বাবরও চাইছিলেন তার সেই ভাগ্য পরিবর্তন করতে, আর তার সেই অদম্য ইচ্ছা শেষ পর্যন্ত বাস্তবায়িত তিনি করতে পেরেছিলেন, যার ফলে সেখানে ভারতবর্ষে দুশো বছরের মুঘল শাসন প্রতিষ্ঠা হয়। এবার আসছি ভারতবর্ষের অন্তঃশাসন রাজনীতি কি ছিল। এই সময় দিল্লির সুলতানি বংশের শেষ বংশ ছিল লোদি বংশ। ইব্রাহিম লোদি শাসন করছিলেন। ইব্রাহিম লোদির মাত্র তিন বছর শাসনের হয়েছিল। তিনি আহ ওই সময় তার নিকটাত্মীয়দের চক্রান্তে পড়েন, পাশাপাশি আঞ্চলিক শাসকদের চক্রান্তে পড়েন। বিশেষ করে এই সময় ইব্রাহিম লোদির বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি ছিল, পাঞ্জাবের শাসনকর্তা দৌলত খাঁ লোদি আর তার নিজস্ব খুল্লতাত মানে কাকা আলম খাঁ লোদি, আর সঙ্গে রাজপুতের রানা সঙ্গ। এই তিনজন ইব্রাহিম লোদির শাসনে সন্তুষ্ট ছিলেন না এবং তারা চাইছিলেন যে ইব্রাহিম লোদিকে ক্ষমতাচ্যুত করতে, এবং তারা বাবরের দূতাবাসে তারা বারবার দূত পাঠিয়ে বাবরকে ভারতবর্ষ আক্রমণ করার আমন্ত্রণ জানান। তারা হয়তো ভেবেছিলেন যে বাবর আসবেন, কিছু ধন সম্পদ লুণ্ঠন করবেন, তৈমুর লং বা চেঙ্গিস খান মতো ভারত থেকে চলে যাবেন। কিন্তু বাবর না, তিনি ছিলেন অন্য প্রকৃতির এবং তিনি ভারতবর্ষে এসে ওদেরকে পরাজিত করে নিজে সিংহাসনে বসেন এবং হয়ে ওঠেন ভারতবর্ষের বাদশাহ। এবার আসছি ওয়ার স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি বাবরকে সফল করেছিল। পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ বাবর পাঞ্জাব দখল করেন। পাঞ্জাব দখল করার কথা নিয়ে তিনি লেখেন যে পাঞ্জাব দখল করার তার অধিকার রয়েছে, কেননা তার পিতৃপুরুষের ভূমি উদ্ধার করার জন্য তিনি পাঞ্জাবকে পুনরুদ্ধার করেছেন। আমরা জানি ইতিপূর্বে তৈমুর লং পাঞ্জাব দখল করেছিলেন। যখন তিনি পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে যখন তিনি পাঞ্জাব দখল করেন, তখন ইব্রাহিম লোদির টনক নড়ে। ইব্রাহিম লোদিও বাবরের বিরুদ্ধে অগ্রসর হন। উভয়ে বাহিনী, এটা বিশাল মাঠ, এটা হরিয়ানার পানিপথ, সেখানে উভয় পক্ষের যুদ্ধ হয়। ইব্রাহিম লোধির সৈন্য সংখ্যা ছিল প্রায় এক লক্ষ, যেখানে আমরা হাজারের উপরে হস্তি বাহিনী, রথ বাহিনী, পদাতিক বাহিনী এবং তীরন্দাজ বাহিনী, এই ছিল ইব্রাহিম লোধির যুদ্ধ সরঞ্জাম। কিন্তু একটা বিষয় হচ্ছে, ভারতবর্ষের সৈন্যদের যে অবস্থা ছিল সেই মান্দাতার আমলের, তার মধ্যে কোনো ধরনের রিফরমেশন ছিল না, কোনো ধরনের সংস্করণ ছিল না, সেই ফিউডাল সিস্টেমে চলছিল, সামন্ততন্ত্রের সিস্টেমে চলছিল। আর অন্যদিকে বাবর সেই প্রথম বৈদেশিক আক্রমণকারী যিনি ভারতবর্ষের কোনো যুদ্ধে আগ্নেয়াস্ত্রের ব্যবহার করেছিলেন, গোলা বারুদের ব্যবহার করেছিলেন, বন্দুকের ব্যবহার করেছিলেন। মাত্র কিছুক্ষণের মধ্যে, মাত্র ছয় সাত ঘন্টা যুদ্ধ হয়েছে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের বিশে এপ্রিল বা একুশে এপ্রিল, বিশ বিশে এপ্রিল ধরা হয় যে পানিপথের যুদ্ধ হয়েছে। কিছুক্ষণের মধ্যে ইব্রাহিমের বাহিনী তছনছ হয়ে যায় এবং ইব্রাহিম যুদ্ধক্ষেত্রে নিহত হন। এবং এখানে একটা ইনফরমেশন রয়েছে যে ইব্রাহিম লোধি দিল্লির প্রথম সুলতান, যিনি যুদ্ধক্ষেত্রে প্রাণ হারিয়েছিলেন। তাহলে এটা একটা ইনফরমেশন। এবার বাবর এত সহজে এক লক্ষ বাহিনীকে কি করে পরাজিত করলেন, প্রশ্ন জাগে। তাহলে এখানে এই প্রশ্নটার সমাধান পেতে গেলে কি করতে হবে, ভিডিওটা আরেকটু ধৈর্য ধরে দেখতে হবে। এখানে বাবর দুইটা স্ট্র্যাটেজি নিয়েছিলেন, বারবার আমি স্ট্র্যাটেজি বলেছি। এখানে হচ্ছে তুলগোমা পদ্ধতি এবং রুমি পদ্ধতি। তিনি সেটা উজবেক এবং তুর্কির থেকে সেটা প্রাপ্ত। আর এমনিতেই মধ্য এশিয়ার যে ঘোড়া আর ভারতবর্ষের যে ঘোড়া, ক্ষিপ্র গতিতে ছোটা ঘোড়াগুলি হচ্ছে উজবেকি ঘোড়া। তাহলে তুলগোমা পদ্ধতিতে কি হয়েছে, ক্ষিপ্র গতিতে ঘোড়া এবং তার পেছনে কামান, ঘোড়া তার পেছনে কামান, ঘোড়া তার পেছনে কামান। এই স্ট্র্যাটেজি ভারতবর্ষের ইতিহাসে ইতিপূর্বে আর কেউ দেখেনি। আর এই ক্ষিপ্র গতির ঘোড়ার তুখোড় গতি দেখে ইব্রাহিমের স্লথ গতির ঘোড়া এবং হাতি পালিয়ে যেতে থাকছিল, পালিয়ে যাচ্ছিল।
এখানে আরেকটা পদ্ধতি তিনি ইউজ করেছেন, সেটা হচ্ছে রুমি পদ্ধতি, এবং তিনি সেটা অটোমান সাম্রাজ্য থেকে সেটা কালেক্ট করেছিলেন সেই স্ট্র্যাটেজিটা। তাহলে এই রুমি পদ্ধতিটা কি? রুমি পদ্ধতি আমরা যেটা দেখি, আধুনিক সেনাবাহিনী এটা বাংকারের মধ্যে প্রাচীর তুলে তারপরে তার মধ্যে একটা ছিদ্র করে গুলি করে। তিনি কি করেছিলেন তার সময়? সবচেয়ে উঁচু স্থানে একটা আহ কামান রেখেছিলেন, তার পাশাপাশি গরুর গাড়ি গরুর গাড়ি দিয়ে ঘেরাও করে রেখেছেন এবং গরুর গাড়ি থেকে গরুর গাড়ি পর্যন্ত এখানে তিনি দড়ি বেঁধে রেখেছেন, মানে একটা সার্কেল তৈরি করেছেন, উপরে কামান, আর ঠিক এর সামনে একটা আহ প্রাচীর করে একটা ড্রেন করে গাছের ডাল টাল দিয়ে ঢেকে তার ভেতরে সৈন্যবাহিনীরা বন্দুক দিয়ে ফায়ারিং করছিল। তার এই অদ্ভুত স্ট্র্যাটেজি ইব্রাহিম লোদিকে তার বিশাল বাহিনীকে পরাস্ত হতে বাধ্য করেছিল। এইভাবে তিনি পানিপথের প্রথম যুদ্ধ জয়লাভ করেন এবং আগ্রার মসজিদে গিয়ে খুতবা পাঠ করেন। খুতবা হচ্ছে এবং নিজেকে প্রথমে বাদশাহ হিসাবে, দিল্লি এবং আগ্রার বাদশাহ হিসাবে তিনি ঘোষণা করেন। শুধু আর খুতবা পাঠটা কি? খুতবা হচ্ছে মানে হিন্দু ধর্মাবলম্বীরা যেটাকে রাজ্যাভিষেক বলে, এবং তিনি ওইখানে আহ ইসলামের বিজয় বলে ধ্বনি দিয়েছিলেন, আল্লাহু আকবর বলে ধ্বনি দিয়েছিলেন। আকবর পর্যন্ত অনেকগুলি যুদ্ধ হয়েছে, যেটা আমরা পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের পানিপথের যুদ্ধ পর্যন্ত আমরা দেখি অনেকগুলি যুদ্ধ হয়েছে এবং পরবর্তী সময়ে আরো যুদ্ধ হয়েছে। কিন্তু বাবরের ক্ষেত্রে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের পানিপথের যুদ্ধ, তারপরে খানুয়ার যুদ্ধ, তারপরে গাগরার যুদ্ধ, তারপরে চান্দেরির যুদ্ধ, এই যুদ্ধগুলি সম্পর্কে আমি পরবর্তী সময়ে বলবো, যেখানে তিনি আহ রানা সংঘকে পরাজিত করেছেন, যারা আমন্ত্রণ করেছিল। তারপর আহ দৌলত খাঁ লোদি পরাজিত হয়েছিলেন, আলম খাঁ লোদি পরাজিত হয়েছিলেন। তাহলে পানিপথের যুদ্ধ থেকে আমরা কি শিখলাম? যে যার স্বপ্ন যত বেশি সঠিক এবং সেই স্বপ্ন বাস্তবায়নের যদি ইচ্ছা তার মধ্যে থাকে, তাহলে পৃথিবীর কেউ তাকে আটকাতে পারে না। দ্বিতীয় যে জিনিসটা শিখলাম, যতই বেশি লোভের বশবর্তী হয়ে যদি আমরা অন্যের উপর নির্ভর করে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার চেষ্টা করি বা ক্ষমতা পাওয়ার চেষ্টা করি, আলম খাঁ লোদী, দৌলত খাঁ লোদী এবং রানা সঙ্গ, তাহলে পরিণতি হচ্ছে মৃত্যু। আর তৃতীয় জিনিসটা আমরা জানতে পারি, সেটা হচ্ছে যে যুদ্ধ শক্তি দিয়ে জেতা যায় না, যুদ্ধ জিততে গেলে ওয়ার স্ট্র্যাটেজি দরকার, যেটা আমরা সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশির যুদ্ধেও আমরা দেখি মাত্র তিন হাজার সৈন্য প্রায় পঁচাত্তর হাজার সৈন্যকে পরাজিত করেছিল। সেখানেও ছিল সেই বিশ্বাসঘাতকতা, এখানেও ছিল বিশ্বাসঘাতকতা, ওইখানে ছিল ইংরেজদের স্ট্র্যাটেজি, এখানে হচ্ছে বাবরের স্ট্র্যাটেজি। নমস্কার, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপ দিয়ে রাখবেন যাতে প্রথম ভিডিওর নোটিফিকেশনটা আপনার কাছে যায়। নমস্কার।